বল্লুর কথা শুনে ফুলকিকে বাঁচাতে গেল রোহিত। সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি দেখুন। গল্পের শুরুতে দেখা যায় জামাল ভাইয়ের খোঁজ করতে করতে রোহিত পৌঁছে যায় জামাল ভাইয়ের দোকানে। এরপর সেখানে সবাই আলোচনা করতে থাকে কিভাবে তারা ফুলকিকে উদ্ধার করবে। ভানু তখন বলে, পুলিশের কাছে সাহায্য চাইলে তারা কি সাহায্য করবে না? তখন রোহিত বলে, জামাল ভাইয়ের নাম শুনে পুলিশ কি সাহায্য করতে আসবে? পুলিশকে জানালে যদি গুন্ডারা ফুলকির কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? তখন তমাল রোহিতকে সান্ত্বনা দেয়। তখন রোহিতরা সবাই মিলে জামাল ভাইয়ের দোকান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে জামাল ভাইয়ের দোকানে থাকা গুন্ডাটা জামাল ভাইকে ফোন করে জানিয়ে দেয় রোহিত ফুলকির খোঁজ করছে। এরপর রোহিত আশেপাশে সবাইকে ফুলকির ছবি দেখিয়ে বলতে থাকে এই মেয়েটিকে কেউ দেখেছে কিনা, কিন্তু সেখানকার কেউই ফুলকিকে চিনতে পারে না। এদিকে রোহিত ফুলকির কোনো খবর বের করতে না পেরে ভেঙে পড়ে। এরপর বল্লুকে ধরে নিয়ে আসে রোহিত আর তমাল। এরপর বল্লু বলে, আমি বল্লু, আমি এখানেই থাকি। দিদি আমাকে অনেক হেল্প করেছিল। আমি খেতে পারছিলাম না, তখন দিদি আমাকে খাবার কিনে দিয়েছিল। দিদি তখন জানতে চাইল জামাল ভাইয়ের দোকানটা কোথায়। দেখিয়ে দিলাম জামাল ভাইয়ের দোকানটা। কিছুক্ষণ পর দিদি বেরিয়ে যাওয়ার সময় গুন্ডাগুলো দিদির পিছু নেয়। দিদি দৌড়াচ্ছিল আর মারছিল গুন্ডাগুলোকে, কিন্তু কিছুক্ষণ পর জামাল ভাই এসে দিদিকে সজোরে আঘাত করে মাথার পিছনে। তারপর দিদি লুটিয়ে পড়ল আর গুন্ডাগুলো দিদিকে তুলে একটা মেডিসিন ভ্যানে নিয়ে চলে গেল। কথাটা শুনে রোহিত খুব ভেঙে পড়ে। সে বলতে থাকে, ফুলকিকে হয়তো আর বাঁচানো যাবে না, ফুলকি আদৌ কি বেঁচে আছে? তমাল আর পিয়াল বলে, কী সব বলছিস, কিচ্ছু হবে না ফুলকির, দেখিস। তখন রাস্তায় কাজ চলছিল। সেই লোকদের কাছে তমাল জিজ্ঞাসা করে, এদিক দিয়ে কোনো মেডিসিন ভ্যান যেতে দেখেছেন? তারা সবাই বলে, না না, এখান দিয়ে কোনো মেডিসিন ভ্যান যায়নি। তখন তারা বুঝতে পারে এই জায়গাটুকুর মধ্যেই হয়তো জামাল ভাই কোথাও ফুলকিকে লুকিয়ে রেখেছে। কিন্তু রোহিত চিন্তা করতে থাকে, ফুলকিকে খুঁজে বের করতে পারলেও তাকে সুস্থ অবস্থায় ফিরে পাবে তো? তো দর্শক, আপনাদের কি মনে হয় ফুলকি কি এখনও সুস্থ অবস্থায় রয়েছে? ফুলকিকে কি খুঁজে পাবে রোহিতরা? বিনোদনের আরও আপডেট জানতে স্টার বাংলা গল্পের সাথে থাকুন। ধন্যবাদ।